সিলেট বিভাগের জনপ্রিয় জননেতা জনাব অলিউর রহমান চৌধুরী বকুল ১ সেপ্টেম্বর বাংলায় জন্মগ্রহণ করেন। তিনি একজন কৃষি, ক্রীড়া ও ইতিহাসপ্রেমী ব্যক্তিত্ব। উল্লেখ্য, তার স্নেহধন্য প্রিয় ব্যক্তিত্ব হলেন নবাব সিরাজউদ্দৌলার সন্তান নবম রক্তধারা প্রজন্ম সৈয়দ গুলাম আব্বাস আরেফ ওরফে নবাবজাদা আলী আব্বাসউদ্দৌলা। জননেতা জনাব অলিউর রহমান চৌধুরী বকুল সিলেট বিভাগের রাজনৈতিক অঙ্গনের একজন উজ্জ্বল নক্ষত্র। নিত্য নতুন ভিন্নমুখী কার্যক্রমের মাধ্যমে তিনি বাংলার শিক্ষা, সংস্কৃতি, কৃষি, রাজনীতি ও ইতিহাস সম্পর্কে জনসাধারণকে সচেতন করছেন। তার বক্তব্য ও দেশপ্রেমী কর্মকাণ্ড বাংলার ইতিহাসের এক অমূল্য সম্পদ। সিরাজের লাল সবুজের বাংলা ইতিহাস, ঐতিহ্য ও কৃষি প্রধান দেশ। আর ইতিহাস ঐতিহ্যের সুনামগঞ্জের হাওর অধ্যুষিত একটি অঞ্চল হল ছাতক উপজেলা। এরই সুবাদে ইতিহাস ঐতিহ্যের চর্চা আর কৃষিকাজের জন্য একটি উপযুক্ত ও উর্বর ভূমির অধিকারী সিলেটের ছাতক, যার ফলে এই প্রাকৃতিক সুযোগকে কাজে লাগিয়ে একজন ইতিহাস, ঐতিহ্য ও কৃষিবান্ধব জনপ্রতিনিধি হিসাবে অলিউর রহমান চৌধুরী বকুল এই উপজেলার কৃষি ও ইতিহাস ঐতিহ্যের ভিত মজবুত করতে গ্রহণ করেছেন নানামুখী সৃজনশীল পদক্ষেপ। যেমন তার একান্ত ব্যক্তিগত উদ্যোগে একাধিকবার সিলেট বিভাগের বিভিন্ন অঞ্চলে বীর নবাব সিরাজউদ্দৌলার সন্তান নবম রক্তধারা প্রজন্ম সৈয়দ গুলাম আব্বাস আরেফ ওরফে নবাবজাদা আলী আব্বাসউদ্দৌলাকে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে বাংলার গৌরবোজ্জ্বল ইতিহাসের প্রতি সম্মাননা প্রদর্শন করেছেন। নবাব প্রজন্মকে পরিপূর্ণ সম্মাননার মাধ্যমে বাংলার অসম্পূর্ণ ইতিহাসের ভাণ্ডার পরিপূর্ণ করতে রয়েছে তার অগ্রণী ভূমিকা, যার ফলশ্রুতিতে বাংলার ইতিহাস তার হাত ধরেই পরিপূর্ণ লক্ষ্যমাত্রা অর্জন করতে সক্ষম হয়েছে। এইসব কিছুই তার অক্লান্ত পরিশ্রমের ফসল। অন্যদিকে নবাবজাদাকে গণমানুষের কাছে পৌঁছে দিতে বিভিন্ন তারুণ্যের অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে দেশপ্রেমী মানুষকে সিরাজউদ্দৌলা প্রেমে, আব্বাসউদ্দৌলা প্রেমে উদ্বুদ্ধ করেছেন। উল্লেখ্য, তিনি বাংলাদেশের সিলেট বিভাগের ছাতকের বাসিন্দা। জন্মসূত্রে বাংলার সন্তান, সেই সূত্রে বর্তমানে ঢাকায় অবস্থানকারী নবাব সিরাজউদ্দৌলা পরিবারের নবম বংশধর নবাবজাদা আলী আব্বাসউদ্দৌলার সাথে জননেতা জনাব অলিউর রহমান চৌধুরী বকুলের চমৎকার সুসম্পর্ক গড়ে ওঠে। তাই তো অটুট বন্ধন, দেশপ্রেম, ভালোবাসার সৌরভে বাংলার ইতিহাস, ঐতিহ্য, রাজনীতি মিলে একাকার, যা গর্জেছে বাংলায়। বাংলার ইতিহাস, ঐতিহ্য, ক্রীড়া ও কৃষিকার্যের যুগান্তরকারী পরিবর্তন সাধন ও উত্তরোত্তর সফলতায় অলিউর রহমান চৌধুরী বকুলের ভিন্নমুখী কার্যক্রম অবিস্মরণীয় হয়ে থাকবে সিলেট বিভাগের নব্য বিপ্লবের ইতিহাস ঐতিহ্যের পাতায়।
আল্লাহ এক এবং অদ্বিতীয়, বাংলা একটি, বাংলাদেশ একটি।
বাংলার বীর দেশপ্রেমিক নবাব সিরাজউদ্দৌলা একজন, নবাব সিরাজউদ্দৌলার নবম রক্তধারা প্রজন্ম নবাবজাদা আলী আব্বাসউদ্দৌলা একজন, বিশিষ্ট সমাজসেবক জনাব অলিউর রহমান চৌধুরী বকুল সাহেব একজন। বাংলায় নতুন করে মীরজাফর, ঘসেটি বেগম এবং জগৎ শেঠদের উৎপাত শুরু হয়েছে। আমি মনে করি যে আল্লাহ আল্লাহ আকবর, আল্লাহ আকবর বলে আমরা স্লোগান দিয়ে এই ঘরে ঘরে দুর্গ তৈরি করতে পারি, যারা আজকে বাংলাকে নিয়ে ষড়যন্ত্র করছে। দু বাংলাতেই, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে যারা ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রটা আমি মনে করি সেটা ছাতক থেকে, যেটা আল্লাহ চত্বর হয়েছে, সেখান থেকে আমরা সেই স্লোগান দিয়ে ঘরে ঘরে একটা দুর্গ তৈরি করি। যারা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, যারা নবাব সিরাজউদ্দৌলাকে নিয়ে ষড়যন্ত্র করছে, যারা নবাব সিরাজউদ্দৌলা প্রজন্মকে নিয়ে ষড়যন্ত্র করছে, যারা বিশিষ্ট সমাজসেবক অলিউর রহমান বকুল সাহেবকে নিয়ে ষড়যন্ত্র করছে, ওনার ভালো কর্মকাণ্ডকে বা তারা ইগনোর করে বিভিন্ন রকম সমালোচনা করছে, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার এখনই সময় এসেছে এবং সম্মিলিতভাবে আল্লাহর নাম দিয়ে আমরা যদি এটা শুরু করি, ইনশাআল্লাহ আমরা সফল হব।